দর্শক বন্ধু, ছোট্ট একটি বিরতির পর ফিরে এলাম হাই নিউজ নিবেদিত এবং কবি শিল্পী সুব্রত ঘোষাল পরিচালিত সুরের আকাশের আজকের বিশেষ অনুষ্ঠানকে সঙ্গে নিয়ে, অর্থাৎ আজকের বিশেষ অনুষ্ঠান বর্ষার গানে গানে। আপনারা দেখছেন যে কিছু নতুন শিল্পী বন্ধু আমাদের সঙ্গে কিন্তু যোগ দিয়েছেন, তাদের সঙ্গে আমরা একে একে পরিচিত হইনি। ঠিক আমার পাশেই রয়েছেন সঙ্গীত শিল্পী সীমা মণ্ডল এবং তার পাশে রয়েছেন সঙ্গীত শিল্পী debal majumdar, ডাক্তার উনি, এবং কিংবদন্তি আমাদের প্রিয় গীতিকার গৌরীপ্রসন্ন মজুমদারের ভ্রাতুষ্পুত্র। আর একদম আমার ডান পাশে রয়েছেন সঙ্গীত শিল্পী শর্মিষ্ঠা ঘোষ। প্রত্যেককে স্বাগত জানাই আমাদের আজকের বর্ষার গানে গানে এই বিশেষ অনুষ্ঠানে। আপনারা জানেন যে বিরতির পরে আমরা কিন্তু রোজ নতুন নতুন কবিতা পাই এবং আজকের দিনের উপযোগী কবিতা। আজকের কবিতার নাম মনে কি পড়ে, রচনা কবি শিল্পী সুব্রত ঘোষাল। কোনো এক শাওন রাতে এক টানা বৃষ্টিতে বাড়ির দোতলার বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে জীবন সায়াহ্নে উপনীত হওয়া এক কবি আকাশ পানে তাকিয়ে তাকিয়ে উদাসীন হয়ে কি যেন ভেবেই চলেছে। কবি স্ত্রী কবিকে ওই অবস্থায় দেখে থমকে দাঁড়িয়ে জিজ্ঞাসা করে, ওগো প্রিয় কবি, তুমি কি এত ভাবছ? তোমার কিসের এত ভাবনা? উত্তরে কবি বলে, তুমি কখনো শুনেছ কি ছোট ছোট মানুষের মনের চাপা কান্না? শুনেছ কি কান পেতে বৃষ্টি মুখর রাতের নীরবতা, নিঃসঙ্গতা, কি তার বায়না? তুমি ভেবেছ কি কখনো ছোট থেকে তিল তিল করে বড় হওয়ার সঙ্গে সঙ্গে মনের অজান্তে কত চেনা মানুষ অজানার পরপারে পা রেখে চিরতরে হারিয়ে গেছে? আচ্ছা, তোমার মনে পড়ে কি ছোটবেলায় মায়ের হাত ধরে মামার বাড়িতে যাওয়ার পথে সেই ট্রেনের আওয়াজ, কিংবা স্কুল থেকে বাড়ি ফেরার পথে বন্ধুর কাঁধ ধরে কত মনের কথা কইতে? তোমার মনে কি পড়ে স্ট্যান্ডে পৌঁছবার আগেই বারে বারে বাস ছেড়ে যাওয়ার কত ঘটনা, ফুটপাতে পড়ে থাকা কত ক্ষুধার্ত মানুষের হাহাকারের ভাষা, কিংবা বেকারত্বের জ্বালা সইতে না পেরে কত যুবক যুবতীর মর্মান্তিক আর্তনাদের চিৎকার, করুণ প্রার্থনা, মিনতি বারংবার।
প্রশ্ন করতে করতে কবি এক সময় স্ত্রীর মুখপানে তাকিয়ে দেখে বাইরের এক টানা বৃষ্টি কখন যেন নিজ স্ত্রীর দু চোখ দিয়ে অঝরে ঝরতে থাকে অবিরাম অবিরত। দুজনেই নিশ্চুপ নির্বাক, আর বাইরের বৃষ্টি সাক্ষী হয়ে শুধুই ঝরে পড়ে এক টানা অবিরাম অবিরত। আমার তো ভীষণ প্রিয় কবিতাটি, খুব ভালো লাগে, মনে হয় বারবার করে পড়ি যে এই বর্ষা আমাদের মনে কত রঙের খেলা নিয়ে আসে, তার এক জীবন্ত ছবি যেন এই কবিতার মধ্যে পরিস্ফুট করেছেন আমাদের প্রিয়, আমাদের অনুষ্ঠানের পরিচালক কবি শিল্পী সুব্রত ঘোষাল মহাশয়। আমার শিল্পী বন্ধুরা রয়েছেন আমার পাশে, তাদের কাছে জিজ্ঞাসা করে নিই যে তাদের উপলব্ধিটা কেমন।
হ্যাঁ, কবিতাটা তো শুনলাম, মানে আমার তো কেমন লেগেছে সেটা পরে বলবো। তার আগে একটা কথা বলি, ওই যে যেটা লাস্ট লাইনটা বললেন না, যে সেটা সে রবীন্দ্রনাথের গানের মতো সুন্দর একটা ব্যাপার এসে গেল। ওই যে সেই গানটা এমনও দিনে তারে বলা যায়, এমনও ঘন ঘোর বরিশায়, সেইটার মধ্যেই লাগছে দুজনে মুখোমুখি গভীর সুখে সুখী ইত্যাদি ইত্যাদি।
ঘনঘোর বরিশায়।
তারপরে সেই নয়ন দিয়ে জল বেরোচ্ছে, যেটা আনন্দ অশ্রু আর কি। আর এছাড়া কবিতার বিষয়ে উনি যেটা শুরু করেছিলেন সেটা আমি আমার গানের আগে আরেকবার একটু জিনিসটাকে বলবো।
আচ্ছা, এরপর আমরা সঙ্গীত শিল্পী শর্মিষ্ঠা ঘোষের কাছে যাই। আমরা জানি যে কবিগুরু বর্ষা রানীকে কখনো দেখেছেন যক্ষপ্রিয়ার ন্যায় বিরোহিণী রূপে, আবার কখনো তার মধ্যে অভিসারিকার রূপও প্রত্যক্ষ করেছেন। আমরা এখন একটি এরকমই গান শুনে নেব।
আজ আকাশের মনের কথা ঝড় ঝড় বাজে, আজ আকাশের মনের কথা ঝড় ঝড় বাজে। সারা প্রহর আমার বুকের মাঝে ঝড় ঝড় বাজে। আজ আকাশের মনের কথা ঝড় ঝড় বাজে।
দিঘির কালো জলের পরে মেঘের ছায়া ঘনিয়ে ধরে, দিঘির কালো জলের পরে মেঘের ছায়া ঘনিয়ে ধরে, বাতাস বহে যুগান্তরের প্রাচীন বেদনা যে, সারা প্রহর আমার বুকের মাঝে ঝড় ঝড় বাজে। আজ আকাশের মনের কথা ঝড় ঝড় বাজে। আধার বাতায়নে একলা আমার কানা কানে ওই আকাশের সনে, আধার বাতায়নে একলা আমার কানা কানে ওই আকাশের সনে। ম্লান স্মৃতির বাণী যত পল্লব মর্মরের মতো, ম্লান স্মৃতির বাণী যত পল্লব মর্মরের মতো, সজল সুরে উঠে জেগে ঝিল্লি মুখর সাজে, সারা প্রহর আমার বুকের মাঝে ঝড় ঝড় বাজে। আজ আকাশের মনের কথা ঝড় ঝড় বাজে। সারা প্রহর আমার বুকের মাঝে ঝড় ঝড় বাজে। আজ আকাশের মনের কথা ঝড় ঝড় বাজে।
আহা হা, অপূর্ব। কাজী নজরুল ইসলামের বর্ষার যে বিবিধ রূপ, হ্যাঁ, তাই দেখে কিন্তু তার প্রেমিক মন একেবারে তোলপাড় হয়ে উঠেছিল। এবং সেই রকমই একটি গান আমরা শুনব। আমার পাশে যে শিল্পী রয়েছেন, অর্থাৎ সীমাদির কণ্ঠে, সীমা মণ্ডল।
আজি শ্রাবণ নিশি কাটে কেমনে, আজি শ্রাবণ নিশি কাটে কেমনে, গুরু দেয়া গর জন কাপে হিয়া ঘন ঘন, গুরু দেয়া গর জন কাপে হিয়া ঘন ঘন, শন শন কাঁদে বায়ু নিপ কাননে, আজি শ্রাবণ নিশি কাটে কেমনে। অন্ধ নিশীথ মোর খোঁজে কারে আধারে, অন্ধ নয়ন ঝরে শাওন মারি ধারে, অন্ধ নিশীথ মোর খোঁজে কারে আধারে, অন্ধ নয়ন ঝরে শাওন মারি ধারে, ভাঙিয়া দুয়ার মম এসো এসো প্রিয়তম, ভাঙিয়া দুয়ার মম এসো এসো প্রিয়তম, বসিছে বাহির ঘরে ভেজা পবনে, আজি শ্রাবণ নিশি কাটে কেমনে।
কার চোখে এত জল ঝরে দিকে প্লাবিয়া, সহিতে না পারি কাঁদে চোখ গেল পাপিয়া। কার চোখে এত জল ঝরে দিকে প্লাবিয়া, সহিতে না পারি কাঁদে চোখ গেল পাপিয়া। চোখ গেল, চোখ গেল, চোখ গেল পাপিয়া। কাহার কাজল আখি চাহি মোর নয়নে, ঝুরেছিল একা রাতি কবে কোন শাওনে। কাহার কাজল আখি চাহি মোর নয়নে, ঝুরেছিল একা রাতি কবে কোন শাওনে। আজি এ বাদল ঝরে সেই আখি মনে পড়ে, আজি এ বাদল ঝরে সেই আখি মনে পড়ে। বিজুলি খুঁজিছে তারে নভ অঙ্গনে, আজি এ শ্রাবণ নিশি কাটে কেমনে, আজি এ শ্রাবণ নিশি কাটে কেমনে।
বাহ। এরপর আমরা ডাক্তারবাবুর কাছে যাব, অর্থাৎ সঙ্গীত শিল্পী ডাক্তার debal majumdar। এবং আমরা জানি যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বর্ষা প্রকৃতির পটভূমিতেই মুক্তিরসের আহ্বান জানিয়েছিলেন, সেরকমই একটি কবিগুরুর গান পাবো এবং তারপর চমক।
গান করার আগে সুব্রতদার কবিতাটা নিয়ে যেটা বলছিলাম আর কি, যে সে তো অনেকটা মেঘদূতের মতো হয়েছে, শুধুমাত্র পার্থক্য হচ্ছে যে নায়ক নায়িকা এক জায়গাতেই রয়েছেন আর মেঘদূতে ডিফারেন্ট জায়গায় ছিল।
হ্যাঁ।
এখন যে গানটা করতে যাব রবীন্দ্রনাথের গান, সেই গান সম্বন্ধে উনি নিজেই বলেছিলেন যে উনি এরকম বর্ষার দিনে মেঘদূত কাব্যটা পড়ছিলেন, তার ফলশ্রুতি হলো একটি গান যেটা নাকি উনি নিজে ইনিয়ে বিনিয়ে লিখেছিলেন। তাই জানি না, এটা ওনার বিনয় বোধ হয়। রবীন্দ্রনাথ ঠাকুর কোনো গান ইনিয়ে বিনিয়ে লিখেছে তা আমি বিশ্বাস করি না, এটা ওনার বিনয়, মানে মহতের বিনয়। বহু যুগের পার হতে আষাঢ় এলো, এলো আমার মনে, কোন সে কবি ছন্দ বাজে, কোন সে কবি ছন্দ বাজে, ঝড় ঝড় বরিশনে বহু যুগে, ও পার হতে আসা এলো। যে মিলনের মালাগুলি ধুলায় মিশে হলো ধুলি, যে মিলনের মালাগুলি ধুলায় মিশে হলো ধুলি, গন্ধ তারি ভেসে আসে, গন্ধ তারি ভেসে আসে। আজি এ সজল সমীরণে, ঝড় ঝড় বরিশনে বহু যুগে, ও পার হতে আষাঢ় এলো। সেদিন এমনি মেঘে ঘটারে বা নদীর তীরে, এমনি বাড়ি ঝরেছিল শ্যামল শৈল শিরে। মালবিকায় অনিমিখে চেয়েছিল পথের দিকে, সেই চাহনি এলো ভেসে, সেই চাহনি এলো ভেসে। কালো মেঘের ছায়ার সনে, ঝড় ঝড় বরিশনে বহু যুগে, ও পার হতে আষাঢ় এলো, এলো আমার মনে, কোন সে কবি ছন্দ বাজে, ঝরো ঝরো বরিশনে বহু যুগে, ওপার হতে আসা এলো।
সুরের আকাশের আজকের বিশেষ অনুষ্ঠান বর্ষার গানে গানে একেবারে জমজমাট হয়ে উঠেছে। দর্শক বন্ধু, সঙ্গীত শিল্পী debal majumদারের আরেকটি খুব সুন্দর গানের মাধ্যমে আমরা একটা ছোট্ট বিরতি নেব। বিরতির পর কিন্তু এক্ষুনি ফিরে আসবো, কেউ কোথাও যাবেন না, সঙ্গে থাকবেন।
এই গানটা একটা আধুনিক মানে গান, যদিও আধুনিক মানে 1955 সালের সিনেমা সাপমোচন।
ওহ, অসাধারণ।
বর্ষাকাল মানে জানি না, গানটা আমার ভীষণ মানে ভালো লাগে, চেষ্টা করছি করার। এবং গানের লিরিক্স ছিল বিমলচন্দ্র ঘোষের।
আচ্ছা,
মানে সেই সময় গৌরীপ্রসন্ন মজুমদার, পুলক বন্দ্যোপাধ্যায়ের ছায়াতে না থেকেও যারা যারা গান লিখেছিলেন তার মধ্যে উনি অন্যতম।
হুম হুম, অন্যতম এক কবি তিনি, তার কবিতাও দেওয়া খুব সুন্দর।
হ্যাঁ, অন্যতম কবি একজন। ঝড় উঠেছে বাউল বাতাস, আজকে হলো সাথী, সাত মহলার স্বপ্নপুরী নিভল হাজার বাতি। ঝড় উঠেছে বাউল বাতাস, আজকে হলো সাথী, সাত মহলার স্বপ্নপুরী নিভল হাজার বাতি। ঝড় উঠেছে। রুদ্র বীণার ঝঙ্কারেতে ক্ষুব্ধ জীবন উঠল মেতে, রুদ্র বীণার ঝঙ্কারেতে ক্ষুব্ধ জীবন উঠল মেতে, সকল আশা রঙিন নেশা ঘুচল রাতারাতি। ঝড় উঠেছে বাউল বাতাস, আজ কে হলো সাথী, সাত মহলার স্বপ্নপুরী নিভিল হাজার বাতি, ঝড় উঠেছে। আকাশ জুড়ে দীর্ঘশ্বাসে মাতন হলো শুরু, সুরের স্বপন আনলো শুনে মেঘে গুরু গুরু। আকাশ জুড়ে দীর্ঘশ্বাসে মাতন হলো শুরু, সুরের স্বপন আনলো শুনে মেঘের গুরু গুরু। উড়ছে ভুলের ঘূর্ণি হাওয়া, সকল চাওয়া সকল পাওয়া। উড়ছে ভুলের ঘূর্ণি হাওয়া, সকল চাওয়া সকল পাওয়া, সকল আশা মড়মড়িয়া করছে মাতামাতি। ঝড় উঠেছে বাউল বাতাস আজকে হলো সাথী, সাত মহলা স্বপ্নপুরী নিভিল হাজার বাতি। ঝড় উঠেছে, ঝড় উঠেছে, ঝড় উঠেছে।